জয় মা করুণাময়ী মায়ের জয়, জয় মা বিপত্তারিণী জয়, মা তারা জয়। তো আমরা পুজোর শেষে চলে এলাম বাড়িতে বাকি সুতোগুলো বাঁধতে। এইখানে সুতোর নিয়ম আছে, তেরোটা সুতো হয় এবং তেরোটা দুব্বা হয় এবং দুই পাশে ছটা ছটা করে এবং মাঝখানে দুব্বাটা আর একটা দিয়ে বেঁধে টোটাল তেরোটা গিটও হয়। সবই তেরোটার নিয়ম। তো এইভাবে প্রতিটা সুতো এইভাবে বেঁধে নিয়ে তারপরে যতগুলো লাগে বাড়ির ফ্যামিলি বা আশেপাশে বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশীদের অনেকের জন্যই টোটাল করা হয়েছে। তো করতে করতে প্রায় সন্ধ্যা লাগা ব্যাপার। তারপরে আমি আবার বাড়ির সবাইকে একে একে আমরা সবাই বেঁধে নিলাম। আমাদের তো ঠাকুরমশাই বেঁধে দিয়েছে, আমার বর এসে বেঁধে গেল, আমাদের পুচকি দুটো বেঁধে দিল, বাড়ির বাকিরাও সবাই একে একে বেঁধে নিল। তারপরে এই যে তিনটে বাঁধা হয়েছিল, এই যে এক এক করে বাঁধছে সবাই। ও এসেছে, বেঁধে দাও, সব এসে এসে দেখছে আর বেঁধে নিচ্ছে। তারপরে এইদিকে আবার এই যে তেরোটা পানে তেরো রকম ফলের ছোটো ছোটো টুকরো করে এখানে দিতে হয় প্রতিটা নিয়ম। তো আমি কাটছি, বেড়ে বেড়ে দেওয়া আসা হচ্ছে। তারপরে এই যে আবার ফল কাটা হয়ে গেছে যেগুলো আমরা খাবো। আর একটা এই যে কাঁঠালের কিছু অংশ তুলে এখানেও দেওয়া হয়েছে পানের মধ্যে, আর কিছুটা আমাদের জন্য তোলা হয়েছে, সেটা তুলে ছাড়িয়ে সব আমাদের খাওয়ার জন্য নিয়েছি, কিছু খেয়েছি। এই কাঁঠালটা বেশ মিষ্টি ছিল। তোমাদের একটা গল্প বলি, আমাদের আগের আমার বাপের বাড়িতে অনেক কাঁঠাল গাছ ছিল, তার মধ্যে একটি কাঁঠাল গাছ ছিল। কাঁঠাল গাছটা বেশি হাইট ছিল না, শর্ট মিডিয়াম মিডিয়াম। তো তার মধ্যেই সেই কাঁঠাল গাছটা এরকম ঠিক পিসগুলো হতো, আর এত ভালো মিষ্টি হতো, গাছ পাকা, গাছ পাকার যা স্বাদ হয়। তো সেই গাছ থেকেই পেকেই টোটাল নিচে পড়ে যেত ছড়িয়ে, আমরা ওই ছড়ানো ওখান থেকেই তুলে তুলে সবাই মানে বাটিতে কিংবা ডাইরেক্ট খেয়েও নিতাম। এত টেস্টি মিষ্টি, মানে পুরো চিনি চিনিকেও হার বানিয়ে দেবে, এত টেস্টি, এত মিষ্টি। তো সেটা এই কাঁঠালটা ভাঙতে গিয়ে মনে পড়লো। সেম সাইজ, খুব বেশি বড় হয় না, ছোট গোল টোল হয়, আর এরকম পিসগুলোও ছোটো ছোটো হয়। আর এই যে আজকে আমাদের দুপুরের খাবার, মানে সন্ধ্যার দিকেই। তারপরে সন্ধ্যার পর আবার রাতে এটা এই যে তেরোটা লুচি করে খেলাম, ছোটো ছোটো করে নিয়েছি আর দুটো বড় করেছি। তো আজকের আমাদের পুজোর নিয়মকানুন গেল। তো আরেকটা ঘটনা হয়েছে, আমরা যেহেতু লুচি খেয়েছি, ব্যাস বাড়ির বউরা খাবে, বাকিরা খাবে না, সবাই মিলে খাওয়া হলো। বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী কয়েকজন মিলে বেশ ছোটো করে একটা পিকনিক হয়ে গেল। তো সবাই মিলে বলো জয় মা তারা জয়, হে ঈশ্বর সবার বিপদমুক্ত করো, সবাইকে ভালো রেখো। তো আবার পরের বছরের পুজো নিয়ে দেখা হচ্ছে। Bye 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 bye.